আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? কথা বলতে পারি না, সম্ভব নয়।
সম্ভব নয়।
আহ, ওকে, ধন্যবাদ আপনাকে বলার জন্য যে কথা বলা আসলে সম্ভব নয়। আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো।
আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ, তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ এনামুল হক।
মোহাম্মদ এনামুল হক, চমৎকার একটি নাম আপনার, আহ অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে আমার বলতে ইচ্ছে করতেছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ ছোটবেলা থেকেই আপনি সাহসী ছিলেন, এটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আসলে আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার আপনি হয়েছেন না? তো আঙ্কেল, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আল্লাহর রহমতে জামাতই তো হতে পারে।
আল্লাহর রহমতে জামাতই হতে পারে। এটা আসলে কোন আইডিয়া থেকে বা হয়তো কিভাবে আপনি বুঝলেন যে এবার জামাত হতে পারে?
মানুষের মনে মুখে মুখে এটা বোঝা যাচ্ছে।
মুখে মুখে, হ্যাঁ, মানুষের মুখে মুখে আলোচনা সমালোচনা বা ভীষণ বিভিন্ন ধরনের কথাবার্তা।
আওয়ামী লীগ দেখেছে, bnp কে দেখা আছে, দুই দুই দলকে দেখা আছে, দুই জামাতকে দেখা হয়।
হ্যাঁ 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 এবার জামাতক দেখা হোক। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমরা আওয়ামী লীগও দেখলাম, bnp ও দেখলাম, এবার একটু জামাতকে দেখতে চাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন। আহ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আহ, খুব সুন্দর করে কথাটি বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।